আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকের দিনে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা ব্ল্যাক বোরকা কালেকশন নিয়ে। আর বিশাল ঘেরের মধ্যে এই ব্ল্যাক বোরকাটা কিন্তু একেবারে প্লেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা স্টুডেন্ট করেন, ভার্সিটি আপুরা রাফ ইউজ করার জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্সের মধ্যে বোরকা কালেকশন নিতে যাচ্ছেন প্লেনের মধ্যে, আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। খুব সুন্দর একটা ঘের করে দেওয়া আছে, আর স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে এলাস্টিক স্লিভ করে দেওয়া আছে, আপনারা খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। আর গলার পোর্শনটা দেখছেন ভি গলা করে দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর বডিটা কিন্তু ফ্রি থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। ফেব্রিক্সটা আমি একটু ক্লোজ আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স থাকছে, খুবই উন্নত মানের, খুবই সফট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে থাকছে, অনলি 1000 টাকা। 1000 টাকার মধ্যে হলে আপনারা কিন্তু এই সুন্দর এই চেরি ফেব্রিক্সের বিশাল ঘেরের বোরকাটা পারচেস করতে পারবেন। দেন করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।